আমরা এর আগে শিখেছি কীভাবে ডাটা ইনসার্ট করতে হয়, এখন আমরা দেখব কীভাবে ডাটা মডিফাই করতে হয়, মানে কীভাবে ডাটাকে আপডেট করতে হয় এবং ডিলিট করতে হয় সেটা আমরা দেখব। তো এখানে আমরা একই রকমভাবেই হবে, শুধু আমাদের এসকিউএল কোয়েরিটাকে চেঞ্জ হবে। তো এসকিউএল কোয়েরিটা কীভাবে চেঞ্জ হবে, আমরা একই কমান্ডগুলো ইউজ করব যেগুলো আগে ইউজ করছি, MySQL কানেক্ট করার জন্য, তারপরে আমাদের MySQL এখানে এমপ্লয়ি আইডি, স্যালারি এটা আমরা নিলাম ফর্মের মাধ্যমে। কোয়েরিটা শুধু এসকিউএল কোয়েরিটা চেঞ্জ হবে, update employee set employee salary equals to, যে এমপ্লয়ি স্যালারি পেলাম সেটা ভ্যালুটা বসাই দেবো, আর employee ID equals to employee ID, সেটাইভাবে আমরা কোয়েরিটা ডিফাইন করব এবং database টা সিলেক্ট করব। একইভাবে কোয়েরি MySQL underscore কোয়েরির মাধ্যমে আমরা এটা এক্সিকিউট করাবো। তারপরে যদি এক্সিকিউট সাকসেস হয় তাহলে আমরা বলবো ডাটা আপডেট সাকসেসফুলি। তো এখন এটা যেহেতু আমরা এটা ফর্ম থেকে নিচ্ছি, যেহেতু পোস্টের মাধ্যমে নিচ্ছি, সেই পোস্টটা কীভাবে হবে সেটা একটু দেখি। আর যদি এখানে আসি ফর্ম, আমরা একই পিএইচপির মধ্যে ফর্মটাও লিখে দিচ্ছি, form method post action PHP self. এখানে আমরা দিচ্ছি ইনপুট হচ্ছে এমপ্লয়ি আইডি, তারপরে এমপ্লয়ি স্যালারি এটা দিয়ে দিচ্ছি, এবং একটা আপডেট নামে একটা সাবমিট বাটন দিচ্ছি, টাইপ হচ্ছে সাবমিট। যখন এটা সাবমিট করা হবে, যেহেতু সেলফে আসবে, তখন এই প্রথম অংশটুকু আমাদের এক্সিকিউট হয়ে ডাটাটা আপডেট হয়ে যাবে। তো এইভাবে আমরা PHP লিখতে পারি। তো এখানে আমরা আগে চেক করে নিছি if is set s post update, এই আপডেটটা যদি সেট করা হয়, যেটা আপডেট এই পেজটা কি প্রথমবারে লোড হচ্ছে নাকি সাবমিট করার জন্য লোড হচ্ছে, তো এই সেট আমাদের বলে দিবে যে হ্যাঁ সাবমিট করার জন্য লোড হচ্ছে, তাহলে আমাদের এই কাজগুলো হবে। আর যদি না হয় তাহলে জাস্ট এইভাবে আমাদের ফর্মটা ডিসপ্লে হবে। তো এইভাবে আমরা পিএইচপির মাধ্যমে ফর্মের কাজগুলো করতে পারি এবং ডাটা আপডেট করতে পারি। তো ডাটা ডিলিট করবো কীভাবে? ডাটা ডিলিটও ঠিক একই রকমভাবে হবে। তো আমরা ধরে নিচ্ছি যে পোস্ট ডিলিট কোনো একটা বাটন আমরা দিয়েছি, সেই বাটনটা ক্লিক করছে, তখন কানেক্ট করব। কানেক্ট করার পরে তারপরে আমাদের এসকিউএল স্টেটমেন্টটা শুধু চেঞ্জ হবে, delete employee where employee ID equals to EMP ID, কারণ EMP ID আমরা এই পোস্ট থেকে পেয়েছি কোন এমপ্লয়ির ডাটা সে ডিলিট করতে চায়। তো MySQL select database, database select করলাম, MySQL query করলাম, তারপরে ডাটা ডিলিট হয়। যদি সাকসেস হয় তাহলে ডাটা ডিলিট হয়ে যাবে, যদি সাকসেস না হয় তাহলে এরর মেসেজ দিবে এবং আমাদের কাজ করার পরে আমরা এটাকে ক্লোজ করে দেব। আর যদি সেট না হয়ে থাকে তাহলে আমাদের এরকম ফর্মটা ডিসপ্লে হবে। এরপর আমাদের দেখব কীভাবে MySQL ব্যাকআপ PHP দ্বারা নেওয়া হয়। এটা একটা ইন্টারেস্টিং, কারণ আমাদের database তাহলে database ব্যাকআপের অপশনও দিতে হবে। যখন সফটওয়্যার তৈরি করব তখন ব্যাকআপ একটা important feature. So thank you very much.